আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো তোমাদের কিন্তু গুচ্ছের যে নাটক চলে প্রতি বছর, এই বছরে কিন্তু সেই নাটকের একটি পার্ট নিয়ে তোমাদের কথা বলার চেষ্টা করব। অর্থাৎ the daily ক্যাম্পাসে তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, পরবর্তী বছর অর্থাৎ আগামী বছর কিন্তু গুচ্ছ না হওয়ার সম্ভাবনা অনেক রয়েছে, অর্থাৎ অনেক রয়েছে। কি কি জন্য তারা গুচ্ছ ভর্তি পরীক্ষা নিতে চাচ্ছে না এবং তোমাদের বা কি সুবিধা হবে বা অসুবিধা হবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। অর্থাৎ তোমাদের কিন্তু আমি প্রতিনিয়ত এডমিশনের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও মানে প্রতিনিয়ত দিতে যাচ্ছি এবং দিব ইনশাআল্লাহ। তো তোমাদের আগামী বছর যারা পরীক্ষা দেবে তারাও কিন্তু আমাদের সাথে থাকতে পারো। আগামী বছর তোমাদের কিন্তু গুচ্ছের পরীক্ষা না হওয়ার সংখ্যা, কারণটা কি, তারা কিছু কারণ উত্থাপিত করেছে এবং তোমাদের আমি অভ্যন্তরীণ কিছু কারণ বলি। হ্যাঁ, তো সেটা হচ্ছে তোমরা স্ক্রিনে দেখছো যে the daily campus news করেছে যে পরবর্তী বছর থেকে গুচ্ছ না হওয়ার সংখ্যা, এবং এটা কিন্তু শিক্ষামন্ত্রীও হিন্টস দিয়েছে এবং তারা ইউজিসিও কিন্তু এটাই বলতেছে। কারণটা হচ্ছে যে দেখো, এখানে যদি গুচ্ছ ভর্তি পরীক্ষা হয় তাহলে মনে করো কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে অনেক লাভবান হয়, মনে করো জগন্নাথ ইউনিভার্সিটি, মনে করো খুলনা ইউনিভার্সিটি, কিন্তু অন্যদিকে যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে শেখ হাসিনা ইউনিভার্সিটি বা মনে করো রবীন্দ্র ইউনিভার্সিটি, এগুলো কিন্তু লাভবান হতে পারে না। কারণটা কি, সেখানে হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা খুলনা বিশ্ববিদ্যালয় সকলে ভর্তি হতে চায়, বুঝছো, সকলে ভর্তি হতে চায়, সেখানে বেশি আবেদন পড়ে। আর এখানে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় বা এটা কি বলা হয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এখানে নতুন বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে এখানে অনেকজন ভর্তি হতে চায় না, তো এখানে কিন্তু তাদের কি লাভবান কম হয় এবং টাকার পরিমাণ কমে যায়। তো তারা চাচ্ছে যে যেহেতু যদি গুচ্ছটা না রেখে তারা ইন্ডিভিজুয়াল অর্থাৎ মানে ব্যক্তিগতভাবে পরীক্ষা নিতে চাচ্ছে, এটা কিন্তু তাদের জন্য লাভবান হবে। কারণ হচ্ছে যে সকলেই মানে তাদের বিশ্ববিদ্যালয়ে গিয়ে পরীক্ষা দেবে এবং তাদের একটি যে ফর্ম ফিল আপ থাকবে সেটার মধ্যে তাদের একটি লাভ মানে মোটা অঙ্কের টাকা পাবে, এটাই হলো মেন বিষয়। আর তোমরা তো জানো দেশের মধ্যে এখন চলতেছে শিক্ষকদের যে কর্মবিরতি, অর্থাৎ কোটা সরি তোমাদের যে ইয়া রয়েছে অর্থাৎ পেনশন বিষয়ে যে তাদের আন্দোলন সেটা চলতেছে। যদি এই পেনশনটা লাস্ট পর্যন্ত না পায় তাহলে তারা কি করবে, অবশ্যই তাদের আধার টাকা কামাতে হবে। তো এই জন্যই কিন্তু এই পরবর্তী বছরে তারা গুচ্ছের ভর্তি পরীক্ষা থাকতে চাচ্ছে না। সুবিধা এবং অসুবিধা কি হবে দেখো, যদি সুবিধার কথা বলি, সুবিধার প্রথম কথা বলি, সেখানে যেটা হবে সেটা হচ্ছে যে তোমাদের জন্য সুবিধা হবে যারা সেকেন্ড টাইম রয়েছে, তোমাদের আগে বলে দেয় যে গুচ্ছের মধ্যে অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইম থাকবে। গুচ্ছে যেগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে সকল বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম থাকবে, সর্বোচ্চ গেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় না থাকতে পারে। তো সুবিধা হবে যারা সেকেন্ড টাইম রয়েছে তাদের জন্য কিন্তু একটা সুবিধা রয়েছে। তো আরেকটা হচ্ছে যে যারা মনে করো যে গুচ্ছের একটি পরীক্ষা দিয়ে নার্ভাস থাকে, পরীক্ষা দিতে গিয়ে নার্ভাস হয়ে যায়, দাগাতে পারে না, তো তখন কিন্তু তারা অন্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারে না। কিন্তু যদি যখন আলাদা হয়ে যাবে তখন একটি বিশ্ববিদ্যালয় খারাপ হলেও অন্য একটি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে, এটা কিন্তু তাদের জন্য একটি সৌভাগ্যের বিষয় হবে। হ্যাঁ, আর অসুবিধার জন্য যেটা হচ্ছে সেটা আমি মনে করি মেয়েদের জন্য আসলে এই অসুবিধাটা বেশি হয়।
অসুবিধা কি অসুবিধা? মেয়েরা কিন্তু জার্নি করতে পারে না এবং অনেক জনের রয়েছে এই জার্নি মানে জার্নি না করার কারণে কিন্তু তারা পরীক্ষার হলে ভালো পরীক্ষা দিতে পারে না এবং তাদের বাস বা ট্রেনে বমি বমি ভাব হয়, এজন্য কিন্তু তারা ভালো পরীক্ষা দিতে পারে না। এর সাথে রয়েছে যাদের মানে পারিবারিক সমস্যা রয়েছে, টাকার সমস্যা রয়েছে, তারা তো আর এক একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়, তো সেটা কিন্তু তারা জোগাড় করতে পারে না এবং এই জন্য কিন্তু প্রচুর মেধাবী কিন্তু জোরে দেয়। তো এটাও কিন্তু একটি সংখ্যা জেগে গেছে। সো দেখা যাক গুচ্ছের নাটক কি হয়, লাস্ট পর্যন্ত গুচ্ছের নাটকটা আমরা দেখতে চাই, কারণ গুচ্ছ মানে নাটক আমি প্রতি বছর বলি। এখানে যেহেতু চব্বিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে, তো চব্বিশটা মানুষের মাথা রয়েছে, উপাচার্য রয়েছে, তো চব্বিশটা মানুষের নাটক আলাদা আলাদা হবে এবং তোমরা নাটক উপভোগ করো। তোমাদের জন্য শুভকামনা। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর যারা সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। এই বলে আমি শেষ করছি। সালামু আলাইকুম।